নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর শাকের একদম নিরামিষ আর দুর্দান্ত স্বাদের রেসিপি। শুধু পাঁচ ফোড়ন দিয়ে এত সুন্দর যে কচুর শাকের টেস্ট হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কচুর শাক নিয়ে নিয়েছি আর সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এখন কচুর শাকগুলো আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর গায়ে কিন্তু একটা পাতলা ছাল আছে, খোসা আছে, সেটাকে কিন্তু ঠিক এরকমভাবে তুলে নিয়ে আর কচুর শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলতে হবে। আমি বটিতে কাটছি, আপনারা চাইলে এই কাজটা ছুরিতেও করতে পারেন। আমি ছুরিতে ঠিক কমফোর্টেবল নই, সেই জন্যে আমি আপনাদেরকে বটি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম কাটা হবে। সমস্ত কচুগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ফলো করে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটি দুর্দান্ত সুন্দর বানাতে পারবেন। আর সমস্ত কচুগুলোকে কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন কচুর শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। অনেকেই কিন্তু এখানে জল দেয়, তো আমি কিন্তু এখানে জল দেব না, শুকনো কড়াতেই আমি কচুর শাকগুলো দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবারে লো ফ্লেমে আমি গ্যাসের ফ্লেমটাকে রেখে দেবো, দিয়ে উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এতে একটু সময় লাগলে কী হবে বন্ধুরা, যেহেতু আমি জল ছাড়া এটাকে সেদ্ধ করছি, সেক্ষেত্রে কিন্তু কোনো মতেই এটা গালে ধরবে না। তাছাড়াও গালে ধরবে না, আরও একটা ট্রিক আমি আপনাদেরকে বলে দেবো। আর আগে থেকে দেখুন কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, অন্তত 5 থেকে 6 ঘন্টা আগে ছোলাটাকে ভিজিয়ে রাখবেন। এইবারে দেখুন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা মজে গেছে আর কতটা জল বেরিয়েছে। এবার এর মধ্যেই আমি ওই ভেজানো ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এতে কি হবে, কচুর শাকটাও সেদ্ধ হয়ে যাবে, ছোলাগুলোও সেদ্ধ হয়ে যাবে। এবারে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আবারও একটু ঢাকা চাপা দিয়ে রাখছি 5 মিনিটের মতো। এই সময় মিডিয়াম ফ্লেমে দিয়েছি। প্রথমে লো ফ্লেম করবেন 7 মিনিট, তারপরে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট। দেখুন দেওয়ার পরে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কড়ার গায়ে পুড়ে বা লেগে বা ধরে কিন্তু যায়নি। আর দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে আপনারা যদি কচুর শাকটা সেদ্ধ করে নেন বন্ধুরা, কোনো দিনই আপনাদের গলা চুলকাবে না বা গাল কুটকুট করবে না। এবারে দেখুন কচুর শাকটাকে তুলে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি।
কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করতে হবে। প্রথমে দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়েছি একখানা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে প্রথমে কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন শুকনো লঙ্কা ভাজার একটু গন্ধ বেরিয়ে গেছে, তখন এর মধ্যে স্পেশাল ফোড়নটা দিতে হবে, পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা দিলে বন্ধুরা এই কচুর শাকের স্বাদ কিন্তু 4 গুণ বেড়ে যায়। আর এই পাঁচ ফোড়নটাকে কোনো মতে কিন্তু পোড়ানো যাবে না। যখন পাঁচ ফোড়নটা দেবেন একটা সুন্দর গন্ধ বেরোবে যখন, তখনই দিয়ে দিতে হবে ওপর থেকে গ্রেট করা আদা 1 চামচ আর 3খানা কাঁচা পাকা লঙ্কা আমি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কাঁচা আর দুটো পাকা লঙ্কা। এবারে আদাটাকে একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। আর দেখুন পাঁচ ফোড়নগুলো কিন্তু পুড়ে কালো হয়ে যায়নি, এটা মাথায় রাখবেন, পাঁচ ফোড়ন যাতে পুড়ে কালো হয়ে না যায়, পাঁচ ফোড়ন যাতে একদম ঠিকঠাক ভাজা হয়। সেই সময় কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়। এই সময় কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। সবই পরিমাপ দিয়েছি হাফ চামচ মতো করে। এবারে দেখুন একটু নাড়াচাড়া করে মশলা যাতে পুড়ে না যায়, সঙ্গে সঙ্গে আমি কচুর শাকটাকে ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কচুর শাকটাকে নাড়াচাড়া করতে হবে। এটা একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভীষণই টেস্টি লাগবে। বন্ধুরা আপনারা ভালো করে শুনবেন। এই যে পাঁচ ফোড়নটা দিলেন, পাঁচ ফোড়নটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। কোনো মতে পাঁচ ফোড়ন যাতে পুড়ে কালো হয়ে না যায়। কালো হয়ে গেলেই কিন্তু টেস্ট বিকৃতি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এবারে দেখুন এগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে এখানে নাড়াচাড়া করতে হবে যাতে ধরে বা পুড়ে তলাতে না যায়। আর এই কচুর শাক থেকে এখনও দেখুন কতটা করে জল বেরোচ্ছে। আর এগুলো নাড়াচাড়া করতে করতে একদম কচুর শাকটা ঘেঁটেও যাবে আর অনেকটা কমে যাবে। এটা হওয়ার পরে যখন জলটা শুকিয়ে আসবে তখন কিন্তু অনেকটা কমে যায়। আপনারা কারা এইভাবে কচুর শাক রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কিন্তু একবার অন্তত কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ বানাবো সেহেতু এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ মতো ফ্রেশ নারকেল কোড়া। এখানে আমি নারকেল কোড়াটা কতক্ষণ পর ব্যবহার করেছি বুঝতে পারছেন, ডাঁটাগুলো যখন একদম ঘেঁটে গেছে আর পরিমাণটাও বেশ অনেকটা কমে এসছে। একদম সবার প্রথমে নারকেলটা দিতে যাবেন না, রান্না করার মাঝ বরাবর মুহূর্ত আপনি দিয়ে দেবেন নারকেলটা। এবারে যাতে গলা না ধরে বা কুটকুট না করে এই কচুটা খাওয়ার পরে, তার জন্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এখানে লেবুর রস বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এটা দেখানোর জন্যে দিলাম, তবে বন্ধুরা আমি যে পদ্ধতিতে কচুর শাকটাকে সেদ্ধ করতে বলেছি সেই পদ্ধতিতে করলে একদমই গলা ধরবে না। শুধু আপনাদেরকে ভিডিও দেখার জন্যে, দেখানোর জন্যেই করলাম। তবে আমার কিন্তু কচুর শাকে লেবুর রস প্রয়োজন হয় না। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি। এখানে অবশ্যই চিনিটা একদম মানে কি বলবো দিতেই হবে বন্ধুরা, দিলে তবেই কিন্তু কচুর শাকের টেস্টটা আসবে আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর এখন দেখুন নাড়াচাড়া করতে করতে একদম কচুর শাকটা শুকিয়ে গেছে। এবার একটা প্লেটে কিন্তু আমি তুলে নিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আমিষ কচুর শাকের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা যে এটা টেস্টি হয়, নিরামিষ দিনে ভাতের সাথে খেতে জাস্ট লাগে অপূর্ব অমৃতের মতো। এই একটা পদেই কিন্তু আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তবে আমার সাজেশান অনুযায়ী আপনি যেদিন কিন্তু এই কচুর শাকটা বানাবেন সেদিন কিন্তু অবশ্যই এক মুঠো চাল বেশি নেবেন। আর দেখুন বন্ধুরা প্লেটে আমি তুলে দিয়েছি, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা খেতে কিন্তু তার থেকে বেশি স্বাদ হয়েছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।